সুখবর, সুখবর, সুখবর! এবার ফুচকা ব্যবসা দিয়েছে রাকিব হোসেন। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এবার অবাক করার মতো বিষয় করেছে রাকিব হোসেন। রাকিব দিয়েছে তার নতুন একটি ব্যবসা, আর সে ব্যবসাটি হল ফুচকা ব্যবসা। আমাদের আজকের এই ভিডিওতে এর বিস্তারিত জানাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা আমরা প্রতিনিয়তই টিম রাকিব হোসেনের সকল আপডেট দিয়ে থাকি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, টিকটক এ মূলত এই খবরটি পাওয়া যায়। একজন লোক রাকিবের ছবি সহ একটি ফুচকা দোকানের ভিডিও করে। চলুন সেই ভিডিওটি দেখে আসি।
Rakib Hossain watching. Thank you so much Rakib, আমাকে কংগ্রেচুলেশন জানানোর জন্য।
তো গাইস, এটি রাকিবের কোনো দোকান নয়, এটি মূলত একজন লোকের দোকান। সে টিম রাকিব হোসেনের ছবি দিয়ে তার দোকানের ব্যানার তৈরি করেছে। এই জিনিসটি দেখে আপনার কাছে কেমন লেগেছে তা জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।